যে কোনো বাংলা লেখা টেক্সটকে কীভাবে আপনারা ভয়েসে রূপান্তর করবেন। তো আপনি চাইলে খুব সহজে আপনার বাংলা লেখাকে অথবা টেক্সটগুলোকে ভয়েসে রূপান্তর করতে পারবেন এআই এর মাধ্যমে। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ এআই এর মাধ্যমে চাইলে খুব সহজে আকর্ষণীয় কাজটি করতে পারবেন। যে কোনো টেক্সট আপনি লিখে দিবেন, সেটা ভয়েসে রূপান্তর করে দিবে মেল অথবা ফিমেল যে কোনো ভয়েসে। তো এটা যে কোনো ভাষায় করতে পারবেন, বাংলা, ইংলিশ, হিন্দি সব ভাষাতেই আপনারা করতে পারবেন। পৃথিবীর সকল ভাষাতে এই ভয়েসটি আপনারা করতে পারবেন যে কোনো টেক্সটকে। তো যে কোনো টেক্সটকে আপনারা এআই এর মাধ্যমে ভয়েসে রূপান্তর করার জন্য প্রথমত আপনারা চলে যাবেন আপনাদের যে কোনো একটা ব্রাউজারে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো আপনারা গুগলে সার্চ করবেন T T S free dot com. তো এখানে T T S free dot com লিখে সার্চ করে দেওয়ার পর দেখবেন যে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন প্রথম ওয়েবসাইটে। তো যে কোনো টেক্সটকে আপনারা বাংলা ভয়েস অথবা যে কোনো ভয়েসে কনভার্ট করার জন্য মেল ফিমেল যে কোনো ভয়েসে আপনারা কনভার্ট করার জন্য এই ওয়েবসাইটে চলে আসবেন। আপনারা ক্লিক করে দেখতে পারেন যে T T S free dot com এটা লিখে সার্চ করে দিলে প্রথমে ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এরপর নিচের দিকে চলে যাবেন। তো এরপর আপনার নিচের দিকে দেখবেন যে এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে কান্ট্রিগুলো দেখতে পারবেন, এখানে সকল কান্ট্রি দেওয়া রয়েছে। এখানে বাংলাদেশ, ইন্ডিয়া সকল দেশের কান্ট্রি এখানে দেওয়া রয়েছে। সমস্ত কান্ট্রিতে আপনি যে কোনো ভয়েসকে কনভার্ট করতে পারেন। জাস্ট এখানে টেক্সট লিখে দেবেন, সেটা ভয়েস আকারে কনভার্ট হয়ে যাবে। এখানে ভয়েস অপশনে ক্লিক করলে আপনি ভয়েসটা শুনতে পারবেন এবং নিচের দিকে কিছু সেটিংস রয়েছে, এগুলো অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এটা সম্পূর্ণভাবে কাজ করার জন্য আপনার নিচের দিকে এখানে কনভার্ট করতে হবে ভয়েসগুলোকে। এজন্য প্রথমত আমি কনভার্ট করে দেখিয়ে দেবো। তো এখানে টেক্সট লেখার যে অপশনটা রয়েছে ইন্টারভিউ টেক্সট, এখানে আপনারা ক্লিক করে আপনাদের ভয়েসটা লিখে দেবেন। যে ভয়েসে আপনারা কনভার্ট করতে চান জাস্ট লেখা এখানে টেক্সট দিবেন। তো এখানে আপনাদের টেক্সটটা লিখে দেবেন। তো আমি বাংলাতে একটা টেক্সট লিখে দিচ্ছি, এটা আমি কনভার্ট করব। তো এই জন্য দেখবেন যে আমি এখানে বাংলাতে লিখে দিলাম। আমাদের চ্যানেলে সকলকে স্বাগতম। যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে ভিডিও পেতে। তো এটা লিখে আমি বাংলাতে কনভার্ট করব। তো নিচে দিকে এখন কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো এখান থেকে ভয়েস করে আপনি যে কোনো ভয়েসকে ডাউনলোড করে আপনাদের যে কোনো ভিডিওতে ইউজ করতে পারবেন। তো এখানে কান্ট্রিটা সিলেক্ট করার জন্য জাস্ট এখানে কান্ট্রি অপশনে ক্লিক করবেন। এখানে আপনি যে কোনো কান্ট্রি সিলেক্ট করে সার্চ করতে পারেন। তো আমি বাংলা বাংলাদেশ দিয়ে দেবো। তো এখানে একটা মেল এবং একটা ফিমেল দুইটা ভয়েস চলে এসেছে। তো এখানে আপনি প্লে করে এগুলো শুনতে পারবেন। তো প্রথমটাতে রয়েছে নবানিতা এবং দ্বিতীয়টাতে প্রদীপ। তো এই ভয়েসগুলো আপনারা সহজে কনভার্ট করতে পারেন এখানে প্লে অপশনে ক্লিক করে। এজন্য আপনারা নিচের দিকে চলে যাবেন এই ভয়েসটাকে অ্যাড করার জন্য, যে ভয়েসটা আমি এখন টেক্সটটা লিখে দিয়েছি। তো এখানে এইগুলো আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন আপনাদের ভয়েস সুন্দর করার জন্য, আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করে নিতে পারবেন। এবং নিচের দিকে চলে যাবেন এখানে কনভার্ট করার জন্য এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারেন। এখানে ক্লিক করে এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে। এছাড়া আপনাদের ফোন থেকেও ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে অ্যাড করতে পারবেন।
এরপর
টেক্সটকে ভয়েসে রূপান্তর করার জন্য এখানে কনভার্ট নাও অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো এখন ভয়েসটা সম্পূর্ণভাবে অ্যাড করে দেখিয়ে দেবো। তো এখন এটা কনভার্ট হবে এবং ভয়েসটা শুনিয়ে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো আপনিও চাইলে যে কোনো ভিডিওতে এখান থেকে ভয়েস অ্যাড করতে পারবেন আকর্ষণীয়ভাবে। তো এখন দেখুন যে প্রসেসিং হচ্ছে এই ভয়েসটা। তো উপরের দিকে গিয়ে দেখুন যে এই ভয়েসটা তৈরি হয়ে গেছে। তো এখানে সাত সেকেন্ডে একটা ভয়েস তৈরি হয়ে গেছে। এটা প্লে করলে আপনারা দেখতে পারবেন, শুনতে পারবেন ভয়েস। তো আপনি যে লেখাটা দেবেন জাস্ট সেই লেখা অনুযায়ী এখানে ভয়েস তৈরি হয়ে যাবে। তো এখন ভয়েসটাকে ডাউনলোড করার জন্য এখানে এমপি হয়ে গেছে। ডাউনলোড করার জন্য এখানে আপনারা ক্লিক করবেন, ডাউনলোড এমপি থ্রি অপশনে ক্লিক করলে দেখবেন যে আপনাদের এই ভয়েসটা ডাউনলোড হয়ে যাবে আপনাদের ফোনে।
ডাউন
ফাইলস অপশনে চলে যাবেন, ডাউনলোড অপশনে ক্লিক করলেই তো এখন দেখবেন যে ফাইল ডাউনলোডেড। তো এখান থেকে ওপেন করে আপনি এই ভয়েসটা শুনতে পারবেন। এই নিয়মটি ফলো করে চাইলে খুব সহজে এখান থেকে যে কোনো ভয়েসে আপনি অ্যাড করে নিতে পারবেন।
তো এই নিয়মটি।
ফলো করে চাইলে যে কোনো টেক্সট লেখা আপনি ভয়েসে রূপান্তর করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার।